যেখানে থাক না কেন হাজির হও, হাজির কথা বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওম নমঃ কালী
হাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণ সন্ধ্যাবতী দেবেশ্বর পানি হায়দার এ বীরবলা বদুত কথা বল ভাগিলে বুদ্ধ আরিয়া ভাই নারা মুসলমান তার বলে বোঝালো নারায় সুলতান নাম তেরা তাম তেরা নাম তাহা চলে বুত্তারা জড় বললাম ইন্নারা সিন্না নানা বর্ষ সন্ধ্যাবতী বেটা দেবেশ্বর হায়দার কিয়ামতের 1,24,000 পীর পয়গম্বর এই তুলাসীর মস্তকের উপর অস্ত্র দর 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 হু হা হিয়ে তিন শব্দ আছে আর কি।
বলিয়া গেছো।
এই আল্লাহ গুণ মোহাম্মদ বলি যে নামে এই নামে জিন হাজির দুহাই আল্লাহ দুহাই ধর্ম দুহাই সুলাইমান নবীর ছাপ্পান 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 যেখানে থাকো না এখন হাজির হও। এ সাজিয়ে নরসিংহ হাতে নিল বান 33 কোটি দেবতা না শয়তান দেবল পদ্মার ঘাট কেন নরে না জানি নরসিংহ কাকে বান মারে রামের হাতে যন্ত্র মারিল তুলার সঙ্গে হাত জ্বলে পাঁচ সর্বঙ্গ চল্লিশ জন কালকে চণ্ডী চণ্ডী লঙ্কায় ছিল কাল্লা রাবণ বা হুনামে হুঙ্কার সোনামে সানাই কথা শুনি কচকচি অবতার আল্লাহ বলে জিবরাইল তত্ত্বখানি ধর। এ দুস্তনের দুনিয়া উল্টে দেবে কেমন থেকে নারা হইয়া আসিছেন আসমান জমিনে তখন কাঁপিতে লাগলে আসমানের বাবু বাতাস বন্ধ তাহা দেখিয়া এই ল্যাংটাকালী ভদ্রাকালী শ্মশানকালী মাসানকালী উদানিকালী খাটপাটকালী চণ্ডীকালী কামাখ্যাকালী সুরকালী মৎস্যকালী নিত্য করে দেনা বসে তারা দেখিতে পাই নাম কি বল পার্বতী শুনো দিয়া মন। এই নারে ধর্মের কথা বলে গুঞ্জন জিনপুরি বুৎপাত সাধনা করি আসনে বসে মন্তব্য ডাকি আমি ত্রিলোকের স্বামী তুমি সত্য নারা নাম যাহা আল্লাহ বলে আমি পর্দা দিয়ে হাই মিমি মোহাম্মদ কুটিয়া দ্বারা কত আসো জিনপুরি এই তুলার হিসেবে বর করি কথা বলিবে আমায়। এ দোহাই ধর্ম ধর্ম মানে ত্রিবন্তা দোহাই লাগাতার একজনের তিনজন তিনজন একজন ত্রিবন্তা দোহাই লাগাতার যিনি মানে পরিমাণে হাইসা মানে কাইসা মানে সুরা মানে সুরি মানে বাবা উষার মানে দোহাই লাগাতার গাছে থাকি দোহাই ধর্ম শূন্য থাকি দোহাই মানে আমার দুই আমার সাথে বেশি কথা কয়। উত্তর সরোবর দক্ষিণে সকল শেখা আছে পদ্মার বিষয় নগর সেখান পদ্মার বিষয় বিশেষ কাপিতে শূন্য উঠে বাতা করে হাহাকার উঠ বিশ্বারে উঠ বিশ্বারে উঠ চন্ডী ইন্নি জিন্নি আল্লাহু আকবার আগামে দিগ্গম জিন্নি বাদশাহ ওয়াল কাদির কুল্ল আল্লাহ আলী দেওদানা মাদার কালী শূন্য গুরু শূন্য জিন্নি অপর তার দোহাই আল্লাহ দোহাই ধর্ম কলিজার আগে ফিরে বান মুখ আসে নাই আসে আজ্ঞা লাগে চন্ডী মার কামাখ্যা দেবেশ তাক ব্রহ্মা শিবজন জানি বান ফাকলিয়া কুষার মুখদারে কুর কুগান কুমতর নাবল্যাস কুরদার বান সাথে ঘুরে কার কুরদার কার কাছে পর্বত পদের সাথে মানে হইল যাহার করতে তার করছে বানের মুখ বানের মুখ তুলসী গঙ্গার বাড়ি যাব জ্বলন্ত আগুন আইবান তন্না মালাগুন আল্লাহ হুকমে দিগম্ব হইয়া তুমি দ্বন্দ্ব করো 18 জোড়া বান মুখে হাজির করে সর্ব চতুর্থ বান মত দিলে বাবু কোটা বসে তুমি করো ভুই কই তুমি করো এ পাতার মান মান যেখানে থাক না কেন হাজির হও, হাজির কথা বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওম নমঃ কালী
হাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধ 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 বন্ধ
আনি
বন্ধ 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 বজরং বজহংকার দশরম ধর পূর্ব দিকে পশ্চিম দিকে বন্ধ।
আনি আমার পাওয়া যায় দুঃখ না ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। খেসনি এটা কি আসার বিষয়
কে হানে কেডা দেয়া বারাকাত।
কইস না কারো।
ভাই প্রশ্ন করুক, আপনারা প্রশ্ন করিয়েন না।
হ্যাঁ, কহারা করুক, কারা করুক, কারা যাতে জানার কারা করুক, আমার তো জানার কিছু নেই। করেন ভাই, আপনারা করেন।
উত্তরে
দেখেন তো রিফাত বুলবুল, বুলবুল আহমেদের ছেলে রিফাত, তার পায়ের তালু হতে মাথার চান্দি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দশদিক দেখে আসবেন, দেখে আসবেন তার উপরে কোনো হাওয়াইবালা, কুফুরিবালা, মানুষের করণীয়, মানুষের মুখ দোষ, ইফরিত জিন, কারিন জিন, কোনো জিনের তার সমস্যা আছে কিনা, বুঝতে পারছেন?
আহমেদ বাবার নাম রিফাত।
সবকিছু দেখে এসে সঠিক সঠিক তথ্য আমাদেরকে দিবেন।
না
আমার এটা বন্ধ করা আছে,
না বলে না, এ লড়তো না, এটা বন্ধ করে দিছে। না না, এই ভালো লড়তো না।
বন্ধ করে দিছে। কথা বলেন উস্তাদের লগে।
বলবো বলবো, দেখ পারতেছে।
ভালো দেখতেছে। এই বাড়িঘর সবকিছু দেখে আসবেন, বাড়িঘর থেকে ধরে সবকিছু আপনি দেখবেন, সবকিছু দেখে এসে আমাদেরকে সঠিক সঠিক তথ্য দিবেন।
পিছা, হ্যাঁ পিছা।
এই বাড়ির চার মোকাম দেখবেন, দেখবেন হাওয়াইবালা, কুফুরিবালা, মানুষের করণীয়, মানুষের মুখ দোষ কোনো কিছু আছে কিনা, জাদুটনা, বান মন্ত্র।
বোবা নাকি?